আরজিকর হাসপাতালে চিকিৎসক মৃত্যুর ঘটনায় এবার বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপির সাংসদ তথা হাই কোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার শোনা কথার পরিপ্রেক্ষিতে দাবি, মৃতদেহের সামনে বসেই সেই রাতে মিটিং করেছিলেন সন্দীপ ঘোষ। সন্দীপকে মহাগুরু আখ্যা দিয়ে অভিজিৎবাবু অভিযোগ করেন, এই ঘটনায় নিশ্চিতভাবে তৎকালীন প্রিন্সিপাল জড়িত ছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, শোনা যাচ্ছে মেয়েটিকে যে ঘরে হত্যা করা হয়েছিল ও অত্যাচার করা হয়েছিল সেই ঘর থেকে সরিয়ে এনে তার পাশের ঘরে রাখা হয়েছিল। সন্দীপ ঘোষ ও অন্যান্য মহাগুরুরা যে ঘরে মৃতদেহ রাখা হয়েছিল সেখানে বলে মিটিং ইত্যাদি করেছিলেন। এসবই শোনা কথা। তবে শোনা কথাগুলো প্রতিষ্ঠিত হয়ে যাবে। সিবিআইয়ের যে জিজ্ঞাসাবাদ চলছে তার রিপোর্ট জমা পড়বে। সেখান থেকে আমরা খানিকটা খানিকটা জানতে পারব। এদিকে গতকাল মাঝরাস্তা থেকে সন্দীপ ঘোষকে তুলে নিয়ে গিয়েছিল সিবিআই। সিজিও কমপ্লেক্সে এরপর শুরু হয় সন্দীপের জেরা। রিপোর্ট অনুযায়ী সেই জেরা নাকি গভীর রাত পর্যন্ত চলেছে। আর আজ সকালে ফের একবার সিজিও কমপ্লেক্সে আসেন সন্দীপ। এদিকে ওয়ার্ড বয়, নার্সিং স্টাফ, বেসরকারি নিরাপত্তারক্ষী সহ আরও নয় জনকে তলব করা হয়েছে। সন্দীপের বয়ান খতিয়ে দেখতেই তাদের তলব করা হয়েছে বলে দাবি করা হয় রিপোর্টে। এদিকে আজ সিজিওতে ঢোকার সময় সাংবাদিকদের কাছে তার অনুরোধ, দয়া করে বলবেন না আমাকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে চিকিৎসকের মৃত্যুর পরে পড়ুয়া এবং চিকিৎসকদের আন্দোলন শুরু হয়েছিল। চাপের মুখে হাসপাতালের প্রিন্সিপালের পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন সন্দীপ ঘোষ। উল্লেখ্য, সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার জন্য সন্দীপকে নোটিশ পাঠানো হয়েছিল। জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করেছিল সিবিআই, কিন্তু হাজিরা দেননি সন্দীপ। বরং গতকাল স্বাস্থ্যভবনে যান। সেখানে ঘণ্টাখানেকের মতো ছিলেন। সেখান থেকে বেরোনোর পরেই মাঝরাস্তা থেকে তাকে তুলে নিয়ে সিজিও কমপ্লেক্সে চলে গিয়েছিল সিবিআই। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে চিকিৎসকের মৃত্যুর পরে পড়ুয়া এবং চিকিৎসকদের আন্দোলন শুরু হয়েছিল। চাপের মুখে হাসপাতালের প্রিন্সিপালের পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন সন্দীপ ঘোষ। উল্লেখ্য, সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার জন্য সন্দীপকে নোটিশ পাঠানো হয়েছিল। জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করেছিল সিবিআই, কিন্তু হাজিরা দেননি সন্দীপ। বরং গতকাল স্বাস্থ্যভবনে যান। সেখানে ঘণ্টাখানেকের মতো ছিলেন। সেখান থেকে বেরোনোর পরেই মাঝরাস্তা থেকে তাকে তুলে নিয়ে সিজিও কমপ্লেক্সে চলে গিয়েছিল সিবিআই। প্রসঙ্গত, আরজি কর মেডিক্যাল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকেই সন্দীপের দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছিল। আন্দোলনকারীদের অভিযোগ, তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় অনেক কিছু জানেন সন্দীপ। তার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলা হয়েছিল। এমনকি বিভিন্ন দুর্নীতির অভিযোগও উঠেছে। প্রশ্ন উঠেছে, সেই দুর্নীতির সঙ্গে এই মৃত্যুর যোগ আছে কি না তা নিয়ে।